আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গাড়িটি কার?
আমার ভাই।
আপনি নতুন বানাইছেন না?
জি, জি, নতুন।
আচ্ছা, আপনি যে এখানে গাড়ি বানাইছেন, এই ওয়ার্কশপে যে গাড়ি বানাইলেন, এটা কি আপনি যেটা কন্ট্রাক্ট করছিলেন সে চাহিদা অনুযায়ী পাইছেন?
জি, ঠিক আছে, একদম ঠিক আছে।
মানে আপনি যে মালপাতিগুলো চাচ্ছিলেন কিংবা যেরকম কন্ডিশনে চাচ্ছিলেন সেগুলো কি দিছে না?
হ্যাঁ, ঠিক সব।
এখানে কি কোনো আপনার সঙ্গে দুই নাম্বারে কিনা প্রতারণা করছে?
না, না।
প্রতারণা করে নাই। তারপর হচ্ছে আপনাকে যে ডেলিভারি দেওয়ার কথা ছিল সেভাবেই কি ডেলিভারি দিছে?
হ্যাঁ, ঠিক মতো ডেলিভারি।
ঠিক মতো দিছে। তারপরে হচ্ছে আপনার সঙ্গে কোনোভাবেই কোনো কিছু দুই নাম্বারই করে নাই?
না, না, এরকম দুই নম্বরই পাইনি।
তো এখন অন্য কোনো ব্যক্তি যদি এখানে গাড়ি বানাতে আসতে চায় তাহলে তাদেরকে আপনি কি বলবেন?
আসতে বলবো, কাজ পাতি ভালো, জিনিস ভালো।
ব্যক্তিরা কি আর সৎ কিনা?
জি, সৎ।
অনেক জায়গায় আছে, দেখা যায় যে যেটা কন্ট্রাক্ট করে হয়তো কোনো জায়গায় কোনো কিছু কমতি দেয় কিংবা দুর্বল জিনিস দেয়, সে আপনার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটছে?
এরকম কোনো প্রতারণা হয় না, আমার সাথে যা মিলছে তাই।
যা মিলছে তাই। আপনি সম্পূর্ণ 100% পাইছেন?
জি, 100।
তাহলে এখানে বিশ্বাস করে আসা যায়?
জি, জি।
এখানে দুই নম্বরে কোনো সম্ভাবনা আছে?
না।
না। আচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে গাড়িওয়ালার থেকে সাক্ষাৎকার নিলাম। উনি বললেন যে এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা, আপনারা চাইলে এখানে আসতে পারেন, চোখ বুজে, কোনো সমস্যা নাই। এখানে গ্যারান্টি সহকারে দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আসবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দেওয়া হবে ডিসক্রিপশনে, আপনারা সেই নাম্বার দেখে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।